আচ্ছা, রান্না কেমন হয়েছে?
হুম, অসাধারণ।
কিন্তু ছেলে যে বললো ভালো হয়নি।
ওর বিয়ে হয়নি তো, তাই কোথায় কি বলতে হয় ও জানে না।
কে বলেছে মেয়েদের পেটে কোনো কথা থাকে না? জিজ্ঞেস করে দেখুন তো কোন ক্রিম মেখে ফর্সা হয়েছে, মরে গেলেও বলবে না।
এই, বিয়ের আগে তুমি বলো নাই কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না, বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
লেখাপড়ায় ভালো হওয়ার জন্য সরস্বতী পুজো, ভালো স্বামী পাওয়ার জন্য শিব পুজো, ভালো সন্তান পাওয়ার জন্য কার্তিক পুজো, কিন্তু ভালো শাশুড়ি পেতে গেলে কি পুজো করব?
অরুণ ভাই, এবার তো ভ্যালেন্টাইন ডে আপনার খুব ভালো যাবে, তাই না?
কেমনে ভালো যাবে? আপনারে বললাম একটা বোবা মেয়ে খুঁজে দিতে, আপনি দিলেন একটা তোতলা মেয়ে।
আরে ভাই, তোতলা হইছে তো কি হইছে, বোবার থেকে তো ভালো।
কেমনে ভালো হইলো? আমি বলি I love you, সে বলে I love you থু থু।
আরে বৌদি, মুখটা ফেস ওয়াশ করে আসলাম, দেখো তো কেমন লাগছে।
ধুর পাগল, রাত কোনোদিন দিন হয় নাকি তাই?
বলছি তোমার কেমন ছেলে পছন্দ?
আমার একটু ম্যাচিওর ছেলেই বেশি ভালো লাগে, যে আমার থেকে বয়সে বড় হবে।
বলছি আমার দাদু সিঙ্গেল আছে, কথা বলবো?
আজ চকলেট দিয়ে গেল, একটা চকলেটও কিনে দিলে না তুমি।
আরে বোকা, চকলেট দে তো অবিবাহিত ছেলে মেয়েরা উইশ করে।
পাশের বাড়ির ভাই ভাবিরে কি দামি দামি চকলেট কিনে দিছে, তারা কি অবিবাহিত?
ভাই দেবে ভাবিরে দামি চকলেট কিনে, ওগুলো তো আমি।
Bye bye, tata, good bye.
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই, তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত আর জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই, কি বললা তুমি?
বলছি তোমার কেমন ছেলে পছন্দ?
আমার একটু ম্যাচিওর ছেলেই বেশি ভালো লাগে, যে আমার থেকে বয়সে বড় হবে।
বলছি আমার দাদু সিঙ্গেল আছে, কথা বলবো?
হ্যালো গুগল, বউ পাল্টাতে চাচ্ছি।
কিরকম মেয়ে আপনি খোঁজেন?
মাথা ব্যথা হলে মাথা টিপে দেবে, গা ব্যথা হলে গা টিপে দেবে, মাঝরাতে খিদা লাগলে গরম খাবার দিবে।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু দুঃস্বপ্ন দেখা মোটেও ভালো না।
টুম্পা ভাবিরে বলে দিছি আমার জামাই দিকে নজর দিয়া বন্ধ করেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি উঠাবো।
তুমিও না শুধু কথায় কথায় আঙ্গুল বাঁকা করে ঘি উঠোতে চাও কেন? ঘি গরম করে বের করে নিলেই হয়।
সেই গরম ঘি তোর গায়ে ঢেলে আগুন ধরিয়ে দেবো।
হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বেহায়া জামাই। খালি হাতে কেন? আমার ফুল কোথায়?
ওরে আমার সোনা বউ, খালি হাতে আসবো কেন? ব্যাগে দেখো বড় একটা ফুল নিয়ে আসছি।
দেখছি ফুলকপি আনছিস, আর এই ফুলকপি তোর গলায় বাঁধতে রাস্তায় ঘুরাবো।
এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই টুম্পা কই তুমি? শিগগিরই এদিকে এসো।
এই কি হইছে, পাঠার মতো চিল্লাচ্ছ কেন?
এইখানে একটা টেডি বিয়ার রাখা ছিল, সেই টেডি বিয়ার কোথায়?
যে পুতুলটার মধ্যে তুলা ভরা ছিল ওইটার কথা বলতিছো নাকি?
আরে হ্যাঁ,
ওর ভিতর থেকে তুলা বের করে তো আমি দুইটা বালিশ বানাইছি।
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।